জুলুম নির্যাতন বহু কিছু আমাদের উপরে দমন প্রেরণ চলিতেছে। আমাদের ভূমি খেকু হয়ে আমাদের উপরে একটা বদনাম ছড়াচ্ছে শাহবাজপুর স্কোয়ার কোম্পানির চা বাগান। সে আমাদেরকে ভূমিকে হইয়া আমাদেরকে একটা মানববন্ধন করেছে উপজেলায়, কিন্তু সেই আস্থা ওয়ার্ল্ড বাংলাদেশে জানে এই বোবারথল আমরা সরকারি জায়গায় সরকারি মানুষ, আমরা এই বাংলাদেশের কি নাগরিক নাই। রোহিঙ্গা মায়ানমার থেকে রোহিঙ্গা এসে বাংলাদেশে বা আশ্রয় পায়, কিন্তু আমরা বোবারথলের লোক এই এতদিন আমাদের জুলুম নির্যাতন তাড়াইয়া দেওয়ার পায় শাহবাজপুর চা বাগান। শাহবাজপুর চা বাগান আমাদেরকে তার আজ পর্যন্ত দুইটি চা বাগান, চা বাগানের কোনো তারা সীমারেখা চিহ্নিত করে নাই। দিন দিন আমাদেরকে খালি টেলে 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 নিয়ে আমাদেরকে ভারতের সীমান্ত নিয়ে পৌঁছে দিছে। আমাদের লেবু বাগান, বিভিন্ন ফল ফসল আমরা এই যে বিক্রি করে আমাদের জীবিকা রক্ষা করি, তাই আমাদের বিভিন্ন ফল ফসলের বাগান বাগান ইত্যাদি বিভিন্ন জীবিকা রক্ষা করি, তাই আমাদের বাগানটা কাটিয়ে চুরমার করে তার এই জিও বাহিনী দিয়া, চকিদার বাহিনী দিয়া আমাদেরকে ফেলে দেয়। তাই এই দীর্ঘদিন থেকে এই ঝামেলা চলিতেছে। আমরা আমাদের বাচ্চা থাকাকালীনও আমরা এই ভূমির অধিকার নিয়ে আমরা মন্ত্রণালয়, বাংলাদেশের বিভিন্ন দপ্তরে, জোনাল, সিলেট সব জায়গায় দরখাস্ত দিয়ে আমরা এই পনেরো ষোলো বছর থেকে হ্যাঁ আর আসা যাওয়া আটা করতে করতে আমরা কি করছি, আমাদের ভূমিটা অধিকার পাওয়ার লাগিয়ে আমরা অর্ডার করেছি। ভূমি জরিপ চলাকালীনও আমাদের উপরে উনি জুলুম নির্যাতন চালাইতেছে এবং আমাদের উপরে সাতটা মামলা দিয়ে আরেকটা ঐক্য আমাদেরকে আরেকটা মামলা দিয়েছে। ইয়নো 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 মহোদয়ের টেবুলে বসে কথাবার্তা ফিনিশিং হলো যে আমরা সরকারি জরিপে যেটা হয় হবো, আমরা যদি খাসে থাকি আমরা সরকারের জায়গা রিজার্ভে থাকলে সরকারের জায়গা, যদি সরকারের জায়গা হয় সরকারে আমাদেরকে তাই তুলে দিবে আর না মেরে ফেলবে, সমস্যা নাই।
আগে যে দিছিলাই বাগান হোক অর্ধেক সময় অনেকক্ষণ হইয়া।
কিন্তু উনি কেন আমাদের উপরে এইভাবে তুমি হেঁটু করে আমাদের উপরে বদনাম ছড়াচ্ছে আস্থা ওয়ার্ল্ডে এবং আমাদের উপরে হামলা মামলা দিচ্ছে? আমি আকুল আবেদন করবো বাংলাদেশ অন্তর্বর্তী সরকার তাই আমাদের কাছে যে আমাদেরকে নিঃসন্দেহে আমাদেরকে জেলা ভূমির অধিকার এবং রেকর্ড আমরা পাই, সেই জরিপের মাধ্যমে আমি আমাদেরকে বাস্তবায়ন করে দেওয়া হোক।